আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি ডাল রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এইভাবে একবার ডাল রান্না করে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। তার জন্য সবার প্রথমে এখানে আমি মসুর ডাল নিয়েছি। মসুর ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপরে নিয়েছি। এখানে তারপর পেঁয়াজ কুচি, এক থেকে দুইটা কাঁচামরিচ আর টমেটো কুচি করে দিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে হাত দিয়ে খুব ভালো করে একদম ডলে ডলে মিশিয়ে নিতে হবে। সব একসাথে যখন খুব ভালো করে একদম চটকিয়ে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, তারপর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে পানি দিতে হবে একটু ডালের উঁচু করে পানি দিতে হবে। পানি দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দেওয়ার পরে আমি এখন এই ডালগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিব। যখন ডালটা সিদ্ধ হয়ে যাবে তখন ডাল গুটুনির সাহায্যে একটু করে গুটে দিতে হবে। এখানে আপনারা চাইলে এই ডালটা একটু আধা ভাঙ্গা করেও রাখতে পারেন। এখানে আমি ধনিয়া পাতা কুচিও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে ধনিয়া পাতা কুচিটা দিতে পারেন, আবার চাইলে ধনিয়া পাতাটা আপনারা যখন বাগার ধরবেন, বাগার ধরার পরে ওই ধনিয়া পাতাটা ওই পর্যায়েও দিলে হবে। এখন আমি এই ডাল গুটনির সাহায্যে গুটে নেওয়ার পরে এখন আমি বাগার দেব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি তেল, তারপরে দিয়ে দিব রসুন কুচি, একটি তেজপাতা আর পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিব। এখানে আপনারা চাইলে এই বাগারটা সরষের তেল দিয়ে ধরতে পারেন, আবার সরষের তেল আর সয়াবিন তেল একসাথে মিক্স করে দিতে পারেন। আবার চাইলে শুধুমাত্র একটি তেল দিয়েও আপনার এই বাগারটা ধরতে পারেন। দিয়ে সব একসাথে খুব ভালো করে একটু নেড়ে ছেড়ে নিব। যখন খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে তখন সেই ডাল থেকে কিছুটা পরিমাণ ডাল আমি এখানের মধ্যে দিয়ে দিব। এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। বাগার দেওয়ার পর এক চামচ পরিমাণ ডাল দেওয়ার সাথে সাথে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে এর খুব সুন্দর যে ফ্লেভারটা থাকে বাগারের, ওই ফ্লেভারটা যাতে ভেতরে থাকে এবং এই সুন্দর ফ্লেভারটা যাতে ডালের মধ্যে থাকে, সেজন্য ঢাকনাটা দিয়ে দেওয়া হয়েছে। যদি ঢাকনা না দিতাম তাহলে ফ্লেভারটা আমরা ডালের মধ্যে সুন্দর ফ্লেভারটা কিন্তু পাবো না। আমরা যে বাগার দিচ্ছি ওই বাগারে খুব সুন্দর একটা ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা ডালের মধ্যে থাকার জন্য, ডালের মধ্যে আনার জন্য আমি এই ঢাকনাটা দিয়ে দিয়েছি। তারপর কিছু পর আমি এই ঢাকনাটা তুলে এগুলো আমি এখন ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। তবে আপনারা চাইলে এই পর্যায়ে আপনারা এই বাগারটা একটা ফ্রাই প্যানের মধ্যে করে তারপর পুরো ডালটা সেই ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দিতে পারেন। এখন আমি এই তেল সহ আমরা যে বাগারটা ধরেছি ওটা আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি যেটার মধ্যে বাগার দিয়েছি ওটা কিছুটা পরিমাণ পানি দিয়ে ধুয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে আপনারা লবণটা চেক করে নেবেন। তারপর চুলা আঁচটা একটু মাঝারিতে রেখে আমি অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। যখন বলক আসবে ওপর যে এক থেকে দুই মিনিটের মতো রেখে আমি চুলা থেকে নামিয়ে নিব। এইভাবে একবার ডাল রান্না করে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।